আমার সোনুর জ্বর এসছে। আমার সোনুমার জ্বর এসেছে। আমার সোনুমার জ্বর এসেছে, মাথায় দুধ দিয়ে দিয়েছি, তাই তো বাবা? আমারও জ্বর হয়েছে, আমার দুধ খেয়েছে, আমার সোনুর জ্বর এসে গেছে। আমার সোনু এখন মাথায় দুধ দিলাম, ঘরে প্যারাসিটামল ছিল, প্যারাসিটামল খাওয়ালাম, এখন একটু কমেছে, তাই এরকম গুটগুট করে দেখছে সব। সোনু কই? বলো, আমার শরীরটা খারাপ তো, জ্বর এসেছে আমার। বলো, আমার জ্বর এসেছে। মা মাথায় দুধ দিয়ে দিয়েছে, বলে যার জ্বর হবে ছোট্ট বেবিতে, তার মারা যেন মাথায় দুধ দিয়ে দেয়, মাথা গরম হয়ে থাকে, তাহলে জ্বর অনেকটা নামে। আমার জ্বর এসেছে, ও তো দুধ খাওয়ার জন্য কানবেই। ও ফিডিং করেছে আমার দুধ, তাই আমার শরীর জ্বর চলে এসেছে। আমি আমার সোনু দুজনে এখন বসে আছি, তাই তো বাবা?